না লাগবে আটা, না লাগবে ময়দা, আর না লাগবে সুজি, কোনো কিছু ছাড়াই মাত্র দশ মিনিটে এত টেস্টি আর লোভনীয় জলখাবার তৈরি করা যায়, আজকে রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। এই রেসিপিটা মাত্র দশ মিনিটে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। রাতের ডিনারে হোক বা সকালের ব্রেকফাস্ট কিংবা স্কুল টিফিনে কিংবা অফিসের লাঞ্চ বক্স, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা ভরে দিতে পারেন। একেবারেই কিন্তু মন থেকে পেট সবটাই ভরবে আর মাত্র দশ মিনিটে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমাদের লাগছে চিড়ে। আমি যেহেতু এখানে আটা ময়দা সুজি ছাড়াই তৈরি করব, তাই এখানে অবশ্যই করে চিড়ের ব্যবহার করবেন। আর দেখুন, আমি দুই কাপ মাপ মতো নিয়ে নিয়েছি। এখানে আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার এখানে প্রায় এই দুই কাপ দিয়ে বারোটা মতো এই জলখাবার তৈরি হয়েছিল। তো দেখুন, আমি এখানে জল দিয়ে ভালো করে চিড়েটাকে ধুয়ে নিচ্ছি। আর চিড়ের মধ্যে অনেক রকমের নোংরা থাকে, সেটাকে ধুয়ে পরিষ্কার করে জলটাকে ঝারিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমরা পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এই সময় এই রেসিপির জন্য আরও একটা উপকরণ রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু আর একটা কাঁচা গাজর। এখানে আপনাদের পছন্দসই যে কোনো সবজি নিয়ে নিতে পারবেন। এগুলোকে ভালো করে কিন্তু আমাদের গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর আলুটাও ভালো করে গ্রেটারে দিয়ে গ্রেট করে নেব, যাতে বড় বড় অংশ না থাকে। একইভাবে এখানে আলু দুটোও গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা এখানে যদি চান যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। এবার চলে যাব এই পুরটা তৈরি করার জন্য। গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম এক চামচ মতো, হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা একটু ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে কিছুটা একেবারে ছোট্ট করে কোচানো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা হালকা করে আমাদের ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু লাল করব না। যতটা সম্ভব কম ভেজে এই রেসিপিটা করা যায় ততই কিন্তু হেলদি থাকে। এখন পেঁয়াজটা আমার হালকা করে দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এর সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা কতটুকু পছন্দ করেন সেটা বুঝে দিয়ে দেবেন। এবার এই পেঁয়াজ আর লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে গ্রেট করে রাখা আলু আর এখানে গাজরটা অ্যাড করে দেব। এবার গাজর আর আলু কিন্তু এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, বাচ্চারা দেখবেন অনেক সময় জলখাবারের রুটি তরকারি এগুলো খেতে চায় না, আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতেই পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এবার এই তিনটে মশলা খুব ভালো করে কিন্তু আলু আর গাজরের মধ্যে মিশিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন সুন্দর কিন্তু এই আলুর পুর তৈরি হয়ে গেল।
এখন নামানোর আগে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো মশলা কিন্তু ব্যবহার করতে পারবেন। গরম মশলা দেওয়ার জন্য এর ফ্লেভারটা ভীষণ ভালো হয় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, এবার সমস্ত কিছু ভালো করে ম্যাশ করে নিলেই আমাদের তৈরি হয়ে গেল সুন্দর টেস্টি একটা আলুর স্টাফিং। আর এর মধ্যে কিন্তু আপনাদের পছন্দসই বাঁধাকপি, ক্যাপসিকাম এগুলো দিয়েও করতে পারবেন, কিংবা পনির গ্রেট করেও দিতে পারেন। তো এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এদিকে আগের থেকে যে চিড়েটা আমরা জল দিয়ে ধুয়ে জল ঝারিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখুন নরম হয়ে গেছে আর তার সাথে ঝরঝরে হয়ে গেছে। এখন চিড়েটাকে আমরা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যেভাবে আটার ডো আমরা তৈরি করি ঠিক সেইভাবে করেই মেখে নিতে হবে। এখানে কিন্তু কিচ্ছুটি ব্যবহার করবেন না, না আটা, না ময়দা, না সুজি। খুব ভালো করে জাস্ট এটাকে মাখবেন। আর এখানে যদি জলের প্রয়োজন হয় হালকা হালকা করে ওপর থেকে একটু একটু জল ছিটে দেবেন আর মাখতে থাকবেন। দেখবেন সুন্দর একটা সফট do আমাদের তৈরি হয়ে যাচ্ছে। ডোটা আমার এখন মেখে নেওয়া হয়ে গেছে আর খুব সুন্দর সফট করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে হাফ টিস্পুন মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। এখানে এই দুটো উপকরণ আবারও কিন্তু চিড়ের ডোটার মধ্যে মেখে নিতে হবে। আর এখানে যদি আপনারা চিলি ফ্লেক্স না দিতে চান, ধনে পাতা কুচি কিংবা কারি পাতা কুচিও অ্যাড করতে পারবেন। তো দেখুন এটাকে কিন্তু আবারও আমি এক মিনিটের জন্য খুব ভালো করে মেখে নেব। যত টাইম নিয়ে মাখা হবে ততই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে আমাদের সুবিধা হয় আর খেতেও বেশি ভালো হয়। তো দেখুন এটাকে মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে ছোট ছোট লেচি আমরা তৈরি করে নিচ্ছি। রুটির লেচিগুলো ঠিক যে মাপের হয় আমি ঠিক সেই মাপেরই করছি। হাতে একটু জল লাগিয়ে লাগিয়ে একটা খামির মতো তৈরি করে নেব। যেভাবে ঠিক আলুর পরোটা কিংবা কচুরির আমরা বাটিটাকে তৈরি করে নিই ঠিক সেইভাবে তৈরি করে নিয়েছি। এখন আগে থেকে যে আলু আর গাজরের স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম ওটাকে পরিমাণ বুঝে এখানে দিয়ে দিতে হবে। এখানে পরিমাণটা আপনারা প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দেখুন মুখটাকে খুব ভালো করে সিল করে দেব যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসে। আর এইভাবে চেপে চেপে সিল করে দিতে হবে। এবার হাতে এই ডোটাকে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটা গোল শেপ দিয়ে নেব। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা জলখাবার আমাদের তৈরি হয়ে গেল। যাতে আলুর পুরটা না বেরিয়ে আসে সেটা খেয়াল রাখতে হবে। আর মুখটাকে এইভাবে আমি সিল করে দিয়েছি। একটা তো তৈরি হয়ে গেল, আরও একটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। বন্ধুরা আজকে তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আর ফেসবুক পেজ থেকে রেসিপিটি প্রথমবার কেউ দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন এই রকম সহজ রেসিপি দেখার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আরও একটা জলখাবার কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হচ্ছে এই জলখাবারগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমার প্রত্যেকটা জলখাবার এখানে তৈরি হয়ে গেছে। চলে যাব পরের পদ্ধতিতে। গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে এর মধ্যে দুই থেকে তিন চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি তেল এখানে দেওয়া যাবে না, তেলটাকে আমাদের গরম করে নিতে হবে।
আর এই তেলের মধ্যে আমরা একটু সাদা তিল দিয়ে দেব। আর এই সাদা তিল দেওয়ার কারণে এই রেসিপিটার এত সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এখানে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো কালার আর ঝালের জন্য, ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এবার এটাকে গরম করে নিয়ে এর মধ্যে এই জলখাবারগুলো একে একে দিয়ে দিতে হবে। এখানে খুব বেশি একসাথে দিতে যাব না, পাঁচ থেকে ছটা করে দিয়ে আমি ভেজে নেব। এখানে দেখুন হালকা করে এটাকে আমরা লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট এপিট ওপিট উল্টে ভেজে নিলেই আমাদের এই সুপার টেস্টি জলখাবার রেডি। বন্ধুরা, আজকের রেসিপি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, আর কতটা টেস্টি খেতে হয় না বানালে বুঝতেই পারবেন না। হালকা হাতে এপিট ওপিট আমি উল্টে দিয়েছি, দেখুন একটা দিক তো আমাদের সেঁকে নেওয়া হয়ে গেছে, আরও একটা দিক আমি সেঁকে নিচ্ছি। আর এটা আমাদের এখন তৈরি করে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাজতে যাবেন না, তাহলে বাইরের দিকটা খুব ক্রিস্পি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা একেবারেই কিন্তু নরম তুলতুলে একটা জলখাবার, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর দেখুন এটা রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করে দিচ্ছি। সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে, আবার স্কুল কলেজের টিফিন বক্সেও এইভাবে দিয়ে দিতে পারেন। যে কোনো চাটনি, সস কোনো কিছুর সঙ্গেও পরিবেশন করুন, আবার শুধু শুধু খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, কখনো রুটি তরকারি বানাতে ইচ্ছে না করলে এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখার জন্য অনুরোধ রইল। আর দেখুন একটাকে আমি একটু ভেঙে দেখিয়ে দিই, কতটা মধ্যিখানে দেখুন পুড়ে ঠাসা, আর দেখতে ঠিক যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।